ভোরের আলো ফুটতেই শুরু হয় তাদের দিন। অফিস, সংসার, দায়িত্ব, কাজ সবই একসাথে সামলে এগিয়ে চলে তারা। হাতের ছোঁয়া, চোখের হাসি, নিঃশব্দ পরিশ্রম সবই যেন তাদের শক্তির পরিচয়। কিন্তু এই ব্যস্ততার মাঝে কোথায় যায় তাদের নিজের খেয়াল, নিজের শরীর, নিজের সময়, নিজের ছোট্ট সুখ? নীরবভাবে এগিয়ে আসে এক সতর্কতা, ব্রেস্ট ক্যান্সার। তবুও তারা থেমে যায় না। একটু সময়, একটুখানি যত্ন, এটাই পারে বদলে দিতে জীবন, ফিরিয়ে আনতে স্বপ্ন। আজ তাদের চোখে দেখা যায় শুধু পরিশ্রম নয়, হাসি, আশা এবং নিজের যত্ন নেয়ার সাহস। কারণ এক নারী যখন নিজের যত্ন নেয়, সেটাই হয় সত্যিকারের শক্তি এবং জীবনের আলো। শেষ হাসিটায় দেখায় তাদের ভালোবাসা, সাহস এবং জীবনের জয়। তাদের যত্ন আর সচেতনতার গল্পের পেছনে রয়েছে একটি গুরুত্বপূর্ণ সত্য। ব্রেস্ট ক্যান্সারকে ভয় নয়, জানতে হবে, বুঝতে হবে, সময় মতো ব্যবস্থা নিতে হবে। চলুন Shukhee-র অভিজ্ঞ চিকিৎসকদের কাছ থেকে পরামর্শ নিয়ে আসি, কিভাবে সবাই মিলে হতে পারি আরও সচেতন, আরও নিরাপদ।
প্রথম ধাপ হলো সচেতনতা। প্রতিটি নারীকে জানতে হবে স্তন ক্যান্সার আগেভাগে শনাক্ত হলে সম্পূর্ণ নিরাময় সম্ভব।
ধাপ হলো পর্যবেক্ষণ। প্রতি মাসে আয়নার সামনে দাঁড়িয়ে নিজ স্তন পরীক্ষা করুন। ছোট পরিবর্তনও গুরুত্বপূর্ণ।
তৃতীয় ধাপ হলো পদক্ষেপ। কোনো ব্যথা, গাঁট বা অস্বাভাবিক পরিবর্তন দেখলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন।
চতুর্থ ধাপ হলো প্রতিরোধ। 40 বছর বয়সের পর নিয়মিত ম্যামোগ্রাম পরীক্ষা করানো আপনার জীবনের নিরাপত্তা নিশ্চিত করে।
পঞ্চম ধাপ হলো সাহস ও সমর্থন। ক্যান্সার মানেই শেষ নয়, সঠিক চিকিৎসা, ভালোবাসা এবং মানসিক শক্তিই পারে পুনর্জীবনের পথ তৈরি করতে।
ভয় নয়, আসুন সচেতন হই।
আমাদের সচেতনতাই পারে ব্রেস্ট ক্যান্সার মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে।
সচেতনতার গল্প শুধু বইয়ে নয়, জীবনের প্রতিদিনে লেখা হয় নারীদের হাতে। ডাক্তাররা জানালেন সচেতনতার গুরুত্ব। আর এখন কথা বলবেন সেই নারীরা যারা প্রতিদিন কাজের মাঝে নিজের যত্ন নিতে শিখছেন আর অন্যদেরও অনুপ্রেরণা দিচ্ছেন প্রতিনিয়ত।
সচেতনতাই ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধের প্রথম ধাপ। জানুন, বুঝুন এবং পরীক্ষা করুন।
নিজেকে জানার মাধ্যমে শুরু হোক অ্যাওয়ারনেস এবং মাসে নিজের পরীক্ষা একটি আয়নার সামনে দাঁড়িয়ে আমরা করতে পারি।
অল্প জ্ঞানই বড় ক্ষতির কারণ, তাই সঠিক তথ্য জানুন এবং সবাইকে জানান।
প্রতিটি নারী নিজের স্বাস্থ্য রক্ষায় সক্রিয় ভূমিকা রাখতে পারে। সচেতন হোক, নিয়মিত পরীক্ষা করুন।
ব্রেস্ট ক্যান্সার আগেভাগে ধরা পড়লে নিরাময় সম্ভব।
সচেতনতা ছড়িয়ে দিন পরিবারে, সমাজে ও কর্মক্ষেত্রে, কারণ প্রতিটি জীবনই মূল্যবান।
আজকের সচেতনতা বাঁচাতে পারে আগামী দিনের একটি জীবন।
আজকের সচেতনতা আগামী দিনের সুস্থতা।
ভয় নাই, সচেতনতা হোক শক্তি।
প্রতিটি নারীর নিজের প্রতি যত্নই ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধের প্রথম পদক্ষেপ।
নারীরা প্রতিদিন লড়ছে সচেতনতার পথে, আর সেই যাত্রায় তাদের পাশে রয়েছেন পুরুষ সহকর্মীরাও। আসুন শুনে নেই তারা কি ভাবছেন নারীর যত্ন ও সচেতনতা নিয়ে।
প্রত্যেক পুরুষের দায়িত্ব নারীর স্বাস্থ্যকে গুরুত্ব দেয়া, কারণ সুস্থ নারী মানেই সুখী পরিবার।
সমাজে পুরুষদেরও উচিত ব্রেস্ট ক্যান্সার নিয়ে কথা বলা এবং সচেতনতা ছড়ানো।
একটু সচেতনতায় বাঁচতে পারে অনেক প্রাণ। চলুন আমরা ব্রেস্ট ক্যান্সারের বিরুদ্ধে লড়ি।
আসুন ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ করি।
আমাদের মতো পুরুষরা যদি সচেতন হয় তাহলে অনেক জীবন বাঁচানো সম্ভব।
ব্রেস্ট ক্যান্সার শুধু নারীদের নয়, পুরুষেরও হতে পারে। তাই লজ্জা নয়, সচেতনতা জরুরি।
ব্রেস্ট ক্যান্সার শুধু নারীর নয়, আমাদের সবার লড়াই। আসুন সচেতন হই, পাশে থাকি।
তো আমরা শুধু অক্টোবর মাস নয়, আমরা প্রতি মাসেই আমরা চাই আমাদের যে মা বোনেরা আছেন তারা এই ব্রেস্ট ক্যান্সারের সচেতনতা অবশ্যই এনশিওর করবেন।
ব্রেস্ট ক্যান্সারে ভয় নয়, এখনই সচেতনতার সময়। সুখী বিশ্বাস করে সুস্থ নারী মানেই সুখী বাংলাদেশ। সুস্থ থাকুন, সুখে থাকুন, সুখী থাকুন।
নারীরা শুধু পরিবার নয়, তারা এক একটা স্বপ্ন, এক একটা পৃথিবী। তাদের হাসিতে জেগে ওঠে ঘর, সমাজ, পুরো দেশ। তাদের সেই হাসি যেন ম্লান না হয়, তাই সুখী আছে প্রতিটি নারীর পাশে, প্রতিটি যুদ্ধে, প্রতিটি ভয় জয় করার গল্পে। কারণ সুখী বিশ্বাস করে একজন নারীর সুস্থতা মানেই এক জাতির শক্তি। প্রতিটি নারীর হাসিতে, প্রতিটি জীবনের স্পন্দনে সুখী আছে, ভালোবাসায়, দায়িত্বে আর আপনার প্রতিটি শ্বাসের সঙ্গে। সুস্থ থাকুন, শক্ত থাকুন, কারণ আপনি আছেন, তাই আলো আছে, সুখী আছে।
টেকনাফ থেকে তেতুলিয়া, সুখে থাকুন, সুখী লইয়া।